আজ রাখি বন্ধন, পাক্ষিক সংবাদপত্র নন্দকুমার বার্তা ও নন্দকুমার থানার যৌথ উদ্যোগে সম্পন্ন হল রাখি বন্ধন উৎসব দুই হাজার পঁচিশ। সঙ্গে রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং নন্দকুমার ট্রাফিক আধিকারিকগণ। নন্দকুমার দীঘা মোড়ে ট্রাফিক অফিসের সামনে থেকেই আজকের রাখি বন্ধন উৎসবের শুভ সূচনা এবং নন্দকুমার ট্রাফিকের সেভ লাইফ সেভ ড্রাইভের পক্ষ থেকে একটি র্যালি হয়। এরপর নন্দকুমার থানা, হাসপাতাল, বিডিও অফিস হয়ে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে লাড্ডু বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সিআই নন্দকুমার সত্যম কুমার ঘোষ, নন্দকুমার থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার দেব, বিডিও দীনেশ দে, নন্দকুমার ট্রাফিক অফিসার সঞ্জিত পরিয়া, নন্দকুমার বার্তার সম্পাদক অসিত কুমার ঘোড়াই। এছাড়াও উপস্থিত ছিলেন নন্দকুমার থানার সমস্ত আধিকারিকগণ ও সিভিক ভলেন্টিয়ার। আজ রাখি বন্ধন, পাক্ষিক সংবাদপত্র নন্দকুমার বার্তা ও নন্দকুমার থানার যৌথ উদ্যোগে সম্পন্ন হল রাখি বন্ধন উৎসব দুই হাজার পঁচিশ। সঙ্গে রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং নন্দকুমার ট্রাফিক আধিকারিকগণ। নন্দকুমার দীঘা মোড়ে ট্রাফিক অফিসের সামনে থেকেই আজকের রাখি বন্ধন উৎসবের শুভ সূচনা এবং নন্দকুমার ট্রাফিকের সেভ লাইফ সেভ ড্রাইভের পক্ষ থেকে একটি র্যালি হয়। এরপর নন্দকুমার থানা, হাসপাতাল, বিডিও অফিস হয়ে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে লাড্ডু বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সিআই নন্দকুমার সত্যম কুমার ঘোষ, নন্দকুমার থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার দেব, বিডিও দীনেশ দে, নন্দকুমার ট্রাফিক অফিসার সঞ্জিত পরিয়া, নন্দকুমার বার্তার সম্পাদক অসিত কুমার ঘোড়াই। এছাড়াও উপস্থিত ছিলেন নন্দকুমার থানার সমস্ত আধিকারিকগণ ও সিভিক ভলেন্টিয়ার।